আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 9-10-এর ইংরেজি বইয়ের ৮৭ পৃষ্ঠার C এর প্রশ্নটার লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে জান্নাত কমেন্ট করেছে, thank you sir, welcome Jannat. প্রথম কোয়েশ্চেনটা হলো, how did Zainul Abedin become famous? অর্থাৎ জয়নুল আবেদিন কিভাবে বিখ্যাত হয়েছিলেন। এখানে দেখো প্রতিটা লাইনের কিন্তু আমরা এরকমভাবে বাংলা অক্ষর দিয়ে উচ্চারণ দিয়ে দিয়েছি, যাতে করে তোমাদের যাদের সমস্যা আছে উচ্চারণ করতে তারা যেন এখান থেকে বাংলা অক্ষরে দেখে দেখে উচ্চারণ করে নিতে পারো। এরকমভাবে কিন্তু আমরা প্রতিটা লাইনের দিয়ে দিয়েছি। এটার উত্তরে আমরা লিখব, Zainul Abedin became famous for his exceptional talent and his paintings that depict the realities of life, particularly during the Bengal famine of 1943. Zainul Abedin তার অসাধারণ প্রতিভা এবং 1943 সালের বাংলার দুর্ভিক্ষের মতো জীবনের বাস্তবতা তুলে ধরা চিত্রকর্মের জন্য বিখ্যাত হয়েছিলেন। দ্বিতীয় question, what were the themes of his famous sketches? তার বিখ্যাত স্কেচগুলোর বিষয়বস্তু কী ছিল? এর অ্যান্সার আমরা লিখব, the themes of his famous sketches were human suffering, struggle and protest, particularly during the Bengal famine of 1943. তার বিখ্যাত স্কেচগুলোর বিষয়বস্তু ছিল মানুষের কষ্ট, সংগ্রাম এবং প্রতিবাদ, বিশেষ করে 1943 সালের বাংলার দুর্ভিক্ষের সময়। এরপর 3 নম্বর কোয়েশ্চেনটা হলো, give information regarding his education. তার শিক্ষা সম্পর্কে তথ্য দাও। এর অ্যান্সার হলো, Zainul Abedin learned European academic style at the Government School of Art in Calcutta, now Government College of Art and Craft, and later studied at the Slade School of Art. Zainul Abedin কলকাতার গভর্নমেন্ট স্কুল অফ আর্টে, বর্তমানে Government College of Art and ক্রাফটে ইউরোপীয় একাডেমিক শৈলী শিখেছিলেন এবং পরে স্লেড স্কুল অফ আর্টে পড়াশোনা করেন। এরপর 4 নম্বর কোয়েশ্চেনটা হলো, how did river Brahmaputra influence his sketches? Brahmaputra নদ কিভাবে তার স্কেচগুলোকে প্রভাবিত করেছিল? এর আনসার আমরা লিখব, the Brahmaputra river inspired him from his childhood and appeared in many of his paintings, remaining a great source of inspiration throughout his career. Brahmaputra নদ তার শৈশব থেকে তাকে অনুপ্রাণিত করেছিল এবং তার অনেক চিত্রকর্মে প্রদর্শিত হয়েছিল, যা তার পুরো কর্মজীবনে অনুপ্রেরণার একটি বড় উৎস ছিল।
After the failure of Bengali style, which style did he adopt for his sketches? Why? অর্থাৎ বেঙ্গলি স্টাইলের ব্যর্থতার পর তিনি তার স্কেচের জন্য কোন শৈলী গ্রহণ করেছিলেন এবং কেন? এর অ্যান্সার আমরা লিখব, After realizing the limitations of Bengali style, he went back to nature, rural life and the daily struggles of man to create art that would be realistic but modern in appearance. Bengali স্টাইলের সীমাবদ্ধতা উপলব্ধি করার পর তিনি এমন শিল্প তৈরি করতে প্রকৃতি, গ্রামীণ জীবন এবং পুরুষদের দৈনন্দিন সংগ্রামের দিকে ফিরে যান যা বাস্তববাদী কিন্তু চেহারায় বা দেখতে আধুনিক। 6 নম্বর question, Why is he called a humanitarian artist? কেন তাকে মানবতাবাদী শিল্পী বলা হয়? এর answer, Zainul Abedin is called a humanitarian artist because he depicted human suffering, struggle and protest through his art, particularly during the Bengal famine of 1943. Zainul আবেদিনকে মানবতাবাদী শিল্পী বলা হয় কারণ তিনি তার শিল্পের মাধ্যমে মানুষের দুর্দশা, সংগ্রাম এবং প্রতিবাদের চিত্র তুলে ধরেছেন, বিশেষ করে 1943 সালের বাংলার দুর্ভিক্ষের সময়। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা 88 পৃষ্ঠার D, E, F, G এই চারটা কোয়েশ্চেনের উত্তর লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।